প্রবাসে যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকে হয়তো আমরা ভিডিও করতে সময় পাই না বা ভিডিও ছাড়তে পাই নাই, যার কারণে আজকে ইউটিউব থেকে রাত্রে লাইভে আসলাম। দেশে প্রবাসে যে কলিজার ভাই ব্রাদাররা যেখান থেকে দেখতেছেন, যদি পসিবল হয় অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোথা থেকে দেখতেছেন, আর পসিবল হলে ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন। আর এখন পর্যন্ত যারা Faruk Motors YouTube channel official subscribe করেনি, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। এক এক করে আজকে বাইক দেখে চলেন ইনশাল্লাহ শুরু করা যাক। R one five version three Indonesian version দুই হাজার বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, মাত্র প্রাইস হলো তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। R one five version three একুশের model, Indonesian version, one test showroom papers, আর প্রাইস হলো তিন লক্ষ ষাট হাজার টাকায়, মাত্র তিন লাখ ষাট হাজার টাকা। R one five version three Indian version একুশের মডেল, ডুয়েল চ্যানেল এবিএস, দুই বছরের কাগজ, মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা, মাত্র তিন লাখ ষাট হাজার টাকায়। R one five version three Indian version, sorry এটা থাই ভার্সন, সরি এটা R one five version three Thai version, Thai version দুই হাজার সতেরোর মডেল। আসলে বাইকটা একেবারে ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ, মোটামুটি বডি কিট বলেন, গাড়িটা ইঞ্জিন কন্ডিশন বলেন, মোটামুটি ফ্রেশ কন্ডিশন। সেকেন্ড হ্যান্ডের ভিতরে পুরান, যাই হোক গাড়িটা আলহামদুলিল্লাহ মোটামুটি, মানে কি পুরাতনের ভিতরে নতুন আর কি, মোটামুটি ফ্রেশ কন্ডিশন। তা এই বাইকটার প্রাইস হলো আমাদের কাছে মাত্র দুই লক্ষ নব্বই হাজার টাকা। R one five version three মাত্র দুই লক্ষ নব্বই হাজার টাকা। R one five version three Indian version একুশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, প্রাইস হলো মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা, মাত্র তিন লাখ ষাট হাজার টাকা। R one five version three Indian version dual channel A B S, দুই বছরের কাগজ, একুশের মডেল ইয়ার, আর প্রাইস হলো মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা। এখানে R one five black colour আপনাকে যে কটা দেখাইলাম, কোনোটা ওয়ান টেস্ট ছাড়া যেটা আছে, আর সতেরো মডেল ছাড়া যেটা আছে, কোনোটা পঞ্চান্ন সিরিয়াল, কোনোটা সাতান্ন সিরিয়াল, কোনোটা আপনার তিপ্পান্ন serial. R one five version three যেটি আপনাকে দেখাইলাম এতক্ষণ পর্যন্ত আমি, আবার ষোলো সিরিয়ালও আছে, বাইশের মডেলও এখানে আছে। আচ্ছা, তার পাশাপাশি R one five version three, R one five version three Thai ভার্সনের বাইক আলহামদুলিল্লাহ দুই হাজার আঠারো মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র তিন লাখ টাকা, মাত্র তিন লাখ টাকা। আর ওয়ান ফাইভ থাইল্যান্ড ভার্সনের আঠারো মডেল, দুই বছরের কাগজ। R one five version three একুশের মডেল, দুই বছরের কাগজ, পঞ্চান্ন serial, Mirpur B R T N number, dual channel A B S, R price থাকবে মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা, মাত্র তিন লাখ ষাট হাজার টাকা। R one five version three Indian version, blue colour, এক কথাই blue colour R one five, এখান থেকে যেমন এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাতটা blue colour R one five, এখানে ইন্দোনেশিয়ানও আছে ইন্ডিয়ানও আছে, মানে এই বাইকটা ব্যতীত ছাড়া, ইন্দোনেশিয়ান এই বাইকটা ব্যতীত ছাড়া যে কটা আছে এখানে ইন্দোনেশিয়ানও আছে ইন্ডিয়ানও আছে, বিএস সিক্স বলেন বা বিএস ফোর বলেন, এখানে সব রকম বাইক আছে। পঞ্চান্ন সিরিয়াল, সাতান্ন সিরিয়াল, আটান্ন সিরিয়াল, তিপ্পান্ন সিরিয়াল, একান্ন সিরিয়াল, এখানে দুই বছর করা কাগজ করা যে বাইকটি আছে, এই সাতটা বাইক আমি মানে একত্র প্রাইসটি বলি, যেটাই নেবেন না কেন, যে বাইকটাই নেবেন না কেন, প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, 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 তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। মানে এক কথায় তিন লাখ, তিন লাখ পঁয়ষট্টি, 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 তিন লাখ পঁয়ষট্টি। আর মাঝখানে যেটা Indonesian R one five version three দেখছেন, এটার প্রাইস হলো মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। জিএস এক্সআর দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, একত্রিশ সিরিয়াল, ডুয়েল চ্যানেল এবিএস, দুই বছরের কাগজ, মাত্র বরাবর তিন লাখ টাকা, মাত্র তিন লাখ টাকা এবিএস জিএস এক্সআর। আচ্ছা, পাশাপাশি আপনার এনএসএক্স, এনএসএক্স দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, এনএসএক্স পুরা গাড়ি স্টিকার মারা আছে, আপনারা চাইলে গাড়ি স্টিকার খুলে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যদি কোনো মাইল থাকে বা ভাঙাচুরা থাকে আপনার গাড়ি থুয়ে যাবেন, স্টিকার খোলার পরেও কোনো সমস্যা নেই। আচ্ছা, এই বাইকটার প্রাইস আছে আমরা বরাবর মাত্র দুই লাখ টাকা, মাত্র দুই লাখ টাকা এনএসএক্স একশো পঁয়ষট্টি সিসির বাইক। তার পাশাপাশি আছে আপনার কারিশমা, কারিশমা দুই হাজার চব্বিশের মডেল, চার হাজার কিলোমিটার জেনুইন গাড়ি চলা। আর এই কারিশমার প্রাইস মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা কারিশমা চব্বিশের মডেল। তার পাশাপাশি আছে র্যাপসল, হুন্ডা র্যাপসল দুই হাজার উনিশের মডেল, ডুয়েল চ্যানেল এবিএস, দুই বছরের কাগজ। আর এই বাইকটার প্রাইস মাত্র আমাদের কাছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, র্যাপসল এবিএস র্যাপসল মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, পাশাপাশি আছে Honda C B R A B S, Honda C B R A B S একুশের মডেল, পঞ্চান্ন সিরিয়াল, ডুয়েল চ্যানেল এবিএস, দুই বছরের কাগজ। আর এই বাইকটার প্রাইস আমাদের কাছে মাত্র বরাবর তিন লক্ষ দশ হাজার টাকা, মাত্র তিন লক্ষ দশ হাজার টাকা। আচ্ছা, দুই দুইটা আর ওয়ান বিএস সেভেন আছে, দুই দুইটা আর ওয়ান বিএস সেভেন আছে। এই সেভেন ডি দেখতে আছেন, এটা হলো যে আপনার উনিশ হাজার কিলোমিটার চলা আছে, আর এটা চলা আছে ষোলো হাজার কিলোমিটার। দুইটাই কিন্তু তেইশের model, R one B S seven, দুইটাই ইন্ডিয়ান ভার্সন, দুইটাই ডুয়েল চ্যানেল এবিএস। এই দুইটা বাইকে যেটা নেবেন চার লক্ষ নব্বই হাজার টাকা, চার লক্ষ নব্বই হাজার টাকা এই আর ওয়ান বিএস সেভেন। আবার ইন্দোনেশিয়ান যে বাইকটা আছে, এটা হলো বাইশের মডেল, দুই বছরের কাগজ। এই বাইকটার প্রাইস থাকবে বরাবর পাঁচ লাখ টাকা, কারণ ইন্দোনেশিয়ান ভার্সন বাইশের মডেল, ডুয়েল চ্যানেল এবিএস, মাত্র পাঁচ লাখ টাকা। আসলে ইনশাল্লাহ অবশ্যই সম্মানী করা হবে। এর পাশাপাশি আপনারা তিন তিনটা আর ওয়ান বি ফোর দেখতে আছেন, তিন তিনটা আর ওয়ান বি ফোর, তিন তিনটা আর ওয়ান বি ফোর যে দেখতে আছেন, এই তিন তিনটা আর ওয়ান বি ফোর আপনারা পাবেন আমাদের কাছে মাত্র আহ কত
তিন লাখ পঞ্চাশ, চার লাখ পঞ্চাশ, চার লাখ ষাট,
চার লাখ পঞ্চাশ, চার লাখ পঞ্চাশ, চার লাখ ষাট, চার লাখ নব্বই হাজার টাকা। আচ্ছা, এরপরে আছে যে আপনার কি আরেকটা, এটার প্রাইস থাকবে চার লক্ষ সত্তর হাজার টাকা।
আরেকটা
পাশাপাশি এটা একটা এবিএস আছে, ডাব্লিউজিবেশন নন এবিএস, এটার প্রাইস মাত্র চার লক্ষ চল্লিশ হাজার টাকা।
ডাব্লিউ জি এডিশন, এটা নন এবিএস,
আর এটার প্রাইস আছে এবিএস দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, পাঁচ লক্ষ বিশ হাজার টাকা। আচ্ছা, এর পাশাপাশি আছে আপনার এবিএস জিএসএক্স আর মাত্র দুই লক্ষ পঁচাশি হাজার টাকা, দুই লক্ষ পঁচাশি হাজার টাকা। এর পাশাপাশি আছে
এটা এবিএসটা ভাই।
এই দুই লাখ পঁচাশি হাজার টাকা। আর এটা হলো একুশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, মাত্র বরাবর দুই লক্ষ নব্বই হাজার টাকা। আছে আপনার এই পাশে কি জিএসএক্স আর ব্ল্যাক কালার, বিশের মডেল, দুই বছরের কাগজ, দুই লাখ সত্তর হাজার টাকা। তাই যাই হোক, এখানে হুন্ডা এক্সমোশন আছে মাত্র চার লক্ষ ত্রিশ হাজার টাকায়। আরো জিএসএক্স এখানে আছে তেইশের মডেল মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। জিএসএক্স এর আরো আছে মাত্র তিন লক্ষ তিন লক্ষ টাকায়। জিপিএক্স যেমন আছে ব্ল্যাক কালার এবিএস তেইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লক্ষ আশি হাজার টাকায়। আর ওয়ান ফাইভ ভার্সন টু আছে মাত্র দুই লাখ টাকায়। তা যাই হোক, শোরুমের ঠিকানা মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাগান বাড়ি, ভার্সন টু শোরুম, অনুশীলন ভাসানটেক বাজারে। আজকের মতো লাইভটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।